এমন একটি শহর যেখানে কোনো আইন শৃঙ্খলা নেই বা কারোর কোনো ধর্ম নেই। কি ভাবছেন, এটা কিভাবে সম্ভব? কারোর কোনো ধর্ম নেই, আইন নেই, সেখানে কোনো পুলিশ স্টেশন নেই, তাহলে সেখানে মারামারি, কাটাকাটি, খুনোখুনি তো রোজের বিষয় হয়ে উঠবে। কিন্তু না বন্ধুরা, এই বর্তমান যুগেও এমন একটি জায়গা বাস্তবে রয়েছে যেখানে মানুষের জাত পাত, ধর্ম, রূপ, রং, তার উচ্চতা যাবতীয় নির্বিশেষে একত্রে বসবাস করছে। আর এইটা শুনে আপনি অবাক হবেন যে এই গ্রামটি পৃথিবীর আর কোথাও না, আমাদের ভারতে অবস্থিত। হ্যাঁ বন্ধুরা, ভারতে এই গ্রামে প্রায় 60টি দেশের মানুষ একত্রে ভাষা, জাতি, লিঙ্গ, বর্ণ নির্বিশেষে একত্রে বসবাস করছে। চলুন বন্ধুরা, এই গ্রামটির রহস্য একটু জেনে আসি। এই শহরের নাম
Auroville.
এখানে নেই কোনো সরকার, ধর্ম, এমনকি জীবনযাপনের জন্য টাকারও কোনো প্রয়োজন নেই। অবাক লাগছে তাই তো? আসুন জেনে নেওয়া যাক কিভাবে আপনিও এই শহরে থাকতে পারবেন। City of dawn, son of dawn, এটি এক ভিন্ন ধরনের শহর যা প্রতিষ্ঠা করেছিলেন মীরা আলফাসা, যিনি the mother নামে পরিচিত। এখানে কোনো প্রচলিত সরকার নেই। শহরের বাসিন্দারা নিজেই শহরের কাজকর্ম পরিচালনা করেন এবং সমবায় ভিত্তিতে জীবনযাপন করেন। অর্থের পরিবর্তে অবদান ও সম্পদের বিনিময়ে সেবা ও পণ্য প্রদান করা হয়। বিভিন্ন কমিটি এবং গ্রুপের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয় এবং বাসিন্দারা তাদের নিজস্ব দক্ষতা ও আগ্রহ অনুযায়ী কাজ করে থাকেন। 1200 মানুষ বাস করছেন, যারা 60টিরও বেশি দেশ থেকে এসেছেন। এখানকার বাসিন্দারা নানা জাতি, ধর্ম এবং সাংস্কৃতিক পটভূমি থেকে এসেও সবাই মিলে এক বৈষম্যহীন সমাজ গড়ার লক্ষ্যে কাজ করছেন। আসেন শান্তি, সম্প্রীতি এবং একাত্মবোধের খোঁজে। তারা এখানে এমন একটি সমাজ এ বাস করতে পারেন যেখানে অর্থের কোনো অভাব নেই। অনেকেই আধ্যাত্মিক উন্নতি, ব্যক্তিগত বৃদ্ধি এবং সমবায়মূলক জীবনের অভিজ্ঞতা অর্জনের জন্য এই শহরে আসেন। হৃদয়স্থল হলো মাতৃ মন্দির। এটি একটি গোল্ডেন স্ফিয়ার আকৃতির স্থাপত্যকীর্তি শহরের কেন্দ্রে অবস্থিত। মাতৃমন্দির ধ্যান ও অন্তর্মুখী ভাবনার জন্য একটি বিশেষ স্থান। এখানে কোনো নির্দিষ্ট ধর্ম পালিত হয় না, বরং এটি আধ্যাত্মিকতার প্রতীক, যেখানে মানুষ শান্তিতে ধ্যানে মগ্ন হতে পারেন। মন্দিরের অভ্যন্তরে মার্বেলের বিশাল ধ্যান করার কক্ষ রয়েছে, যেখানে শান্তি এবং যোগা মানুষেরা করে থাকেন।
যা প্রতিষ্ঠা করেছেন মীরা আলফাসা, যিনি the mother নামেও পরিচিত। শ্রী অরবিন্দের আদর্শের ভিত্তিতে এই শহরের গড়ে ওঠে। আর এই শহরের মূল উদ্দেশ্যই হলো বৈষম্যহীন সমাজ গড়ে তোলা, যেখানে মানুষ শান্তিতে একত্রে বসবাস করতে পারে।
দক্ষিণ ভারতের Pondicherry তে অবস্থিত এই Auroville গ্রামটি, যেখানে 60টিরও বেশি দেশের মানুষ একত্রে বসবাস করছে। Auroville এটি একটি পরীক্ষামূলক গ্রাম। আপনি কি মনে করেন বর্তমান যুগে এই Auroville গ্রামটি কতটা মানুষকে একত্রিত করতে সম্ভব হবে?
সত্যিই একটি নতুন পৃথিবীর স্বপ্ন। আপনারা কেমন মনে করেছেন এই শহর সম্পর্কে কমেন্টে জানান এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।